পানিসাগর মহকুমায় এক বৃদ্ধের মৃতদেহ উদ্ধারে চাঞ্চল্য। সোমবার সকালে উত্তর দেওছড়া ওয়ার্ড নাম্বার তিন থেকে এক বৃদ্ধের মৃতদেহ উদ্ধারে এলাকা জুড়ে চাঞ্চল্য। ঘটনার বিবরণে জানা যায়, উনিশ জুন দুপুর বারোটা থেকে জ্যোৎস্না চক্রবর্তী নামে পঁচাত্তর বছরের এক বৃদ্ধা নিখোঁজ ছিলেন। একুশ জুন ওনার নিখোঁজ সংবাদ পানিসাগর থানায় লেখানো হয়। চব্বিশে জুন সকাল সকাল মানুষ উত্তর দেওছড়া ওয়ার্ড নাম্বার তিনে একটি মৃতদেহ দেখতে পেয়ে পুলিশকে খবর দেয়। পানিসাগর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেখেন বৃদ্ধার শরীর একেবারে নষ্ট হয়ে গেছে, তুলে আনা এবং ময়নাতদন্ত করা সম্ভব নয়। এলাকায় ডিসিএম ডাক্তার এবং পুলিশ বাহিনীকে খবর দেওয়া হয়েছে। সেখানেই তদন্তের মাধ্যমে পঁচাত্তর বছরের বৃদ্ধার মৃতদেহের ময়নাতদন্ত হবে। বৃদ্ধার ছেলে সুজিত চক্রবর্তী এই মৃতদেহ শনাক্ত করেন এবং তার মা বলে দাবি করেন। পানিসাগর থানার পুলিশ জানিয়েছেন, এই মহিলা মানসিকভাবে কিছুটা ভারসাম্যহীন ছিলেন এবং প্রায়ই নিখোঁজ হয়ে যেতেন। ময়নাতদন্তের পর বোঝা যাবে কবে বা কতদিন আগে বৃদ্ধার মৃত্যু হয়েছে। যেখান থেকে মৃতদেহ উদ্ধার করা হয় তার পাশেই একটি জঙ্গল রয়েছে এবং দেহটি মাঠের মধ্যে পড়ে আছে।
সাতটার দিকে আমাদের কাছে থানায় ফোন আসে যে উত্তর দেওয়াছড়া ওয়ার্ড নাম্বার থ্রিতে শ্রীমতী প্রণতি সিংহের বাড়ির নিকট জঙ্গলের পাশে একটি মৃতদেহ পাওয়া গেছে। তো সেই খবর মোতাবেক আমরা ঘটনাস্থলে আসি এবং এসে একজন একটি মৃতদেহ পাই এবং এই মৃতদেহের পাশে একজন মানে কিছু লোক ছিল, তাদের মধ্যে একজন লোক যার নাম হচ্ছে সুজিত চক্রবর্তী, সে মৃতদেহটি শনাক্ত করে যে সেই মৃতদেহটি তার মায়ের এবং তার মা গত পাঁচ দিন ধরে নিখোঁজ ছিলেন। তো এই ব্যাপারে সে কালকে পানিসাগর থানায় একটি নিখোঁজ ডায়েরি করেছিল।
ময়নাতদন্তের পরই দেওয়া হবে।
হ্যাঁ, এখন শরীরে পচন ধরে গেছে, তাই আমরা ঘটনাস্থলেই ময়নাতদন্তের জন্য আবেদন করেছি। তো ঘটনাস্থলে ডিসিএম সাহেব আসবেন এবং ডাক্তারও আসবেন, তো ঘটনাস্থলেই ময়নাতদন্ত হবে।
স্যার, পরিবার সূত্রে আহ, কোনো খবর পেয়েছেন কি কিভাবে মৃত্যু হলো?
পরিবার সূত্রে এখনও অবধি এতটুকুই খবর পাওয়া গেছে যে উনি একটু মানসিক ভারসাম্যহীন ছিলেন। তো উনি সে প্রায় সময় বাড়ি থেকে এইভাবে বের হয়ে যেতেন। তো গত পাঁচ দিন আগেও উনি বাড়ি থেকে বের হয়ে গিয়েছিলেন এবং উনি আর বাড়িতে ফিরে আসেননি।
যিনি মারা গেছেন ওনার নাম কি স্যার?
যিনি মারা গেছেন ওনার নাম হচ্ছে জ্যোৎস্না চক্রবর্তী।
বয়স কত হবে?
ওনার বয়স পঁচাত্তর বছর।
তোমার নাম কি তা?
আমার নাম সুজিত চক্রবর্তী।
হুম?
সুজিত চক্রবর্তী।
তাই নে কে তোমার?
মা।
তাইনার নাম?
জ্যোৎস্না চক্রবর্তী।
কবে বাইর হয়েছে বাড়ির থেকে?
বৃহস্পতিবারে সাড়ে বারোটা, বারোটা সাড়ে বারোটার সময়।
কেনে ঝগড়া কইরা নি?
ঝগড়া নাই তো, এটা তা বয়স্ক মানুষ এমনি এমনি ওই বাড়িতে পারে। আমার লগে ও ঝগড়া ডেলি।
এখন বাইরনের পরে কি পুলিশরে জানাইছিল নি?
এই দাঁড়িয়ে নাই তো কিছু।
খুঁজাখুঁজি করে পাই খুঁজাখুঁজি করছিল?
জানাইছে, জানাই আইছি আমরা।
কালকে পরশু তুকাইছি তিন চার দিন, আমরা বহুত মানুষে তুকাইছি।
পাইছেন না। আজকে কেন কে পাইছে?
এখানে ওই যে বাড়ির ফুলা একটা মুখ দেয়, আমরা মেয়েরে দেখছে বলে আমি ফালাই দেখতে তারা বাড়ি জানাইছে, ও গিয়ে আমরা খবর পাইছি, আমরা আইছি।
বাড়ি কোন জায়গা?
বাড়ি উঠতে হলে হসপিটালের পিছিয়ে দিয়ে রাস্তা এসে দিয়ে।
কত নম্বর ওয়ার্ড?
সবাই।
ছয় নম্বর ওয়ার্ড। এখানে এটা কোন জায়গা?
এটা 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 কোন জায়গাটা হ্যাঁ, ও ওনাটা নাম কি? উফতাখালি, উফতাখালি উফতা। এখন যদি অত অত দিদাই দিয়ে হঠাৎ তো গাড়ি ঘোড়া তো টাকা লাগেনি, তাও নাই।